এই দেখো cutting থেকে bougainvilleaটা করেছিলাম, সেটা এই যে দু তিন দিন হয়েছে পুঁতেছি, এটা ঠিকভাবে দাঁড়িয়ে গেছে। এইটাও cutting থেকে করেছি, একটু নেতিয়ে গেছে, একটু স্ট্রেস হয়তো এসে গেছে, কিন্তু এটা বেঁচে যাবে, এটা ঠিক হয়ে যাবে। কিন্তু এইটা দেখো অবস্থা একদম খারাপ, এটাকে বাঁচাতে পারবো কিনা জানি না। এটা দুটো সেম গাছেরই কাটিং। আমরা একটা নার্সারি থেকে আমাদের একটা দাদা কাটিং দিয়েছিল, কি ভ্যারাইটি কি আইডি কিছুই জানি না, তো একটাই ডাল দিয়েছিল, সেই ডাল থেকে দুটো কাটিং করেছিলাম, আর সেই কাটিং থেকেই এই দুটো চারা আমরা করেছিলাম। তো এইটা তো মনে হচ্ছে বেঁচে যাবে। আর এইটাতে হ্যাঁ এইটা কীরকম পাতা শুকিয়ে কীরকম নষ্ট হয়ে গেছে, জানি না এটা বাঁচবে কিনা। আর এখানে তো কিছু গাছ আছে, এই গাছগুলো আমি রিসেন্ট পেয়েছি, একজন আমাকে গিফট করেছে, তো সেইগুলো এখানেই রেখেছি। তো আর এই যে টমেটো গাছ হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, কিন্তু টমেটোগুলো গুলো জানি না কেন এরকম নিচগুলো পচে যাচ্ছে, আমি এই জন্য দুটো টমেটো ছিঁড়ে নিলাম।